দীর্ঘদিন পর Mohun Bagan মাঠে এসেছিলেন Prasun Banerjee. রাজনৈতিক কর্মব্যস্ততার জন্য তিনি আসতে পারেন না তার প্রিয় ক্লাবে, যে ক্লাবের হয়ে প্রায় দেড় দশক ঘাম রক্ত ঝরিয়েছেন প্রাক্তন অধিনায়ক প্রসূনদা। Mohun Bagan টিমের বর্তমান ইন্ডিয়ান সুপার লিগে পারফরমেন্স নিয়ে কি বলবেন?
পারফরমেন্স ভালো, কিন্তু কোচকে একটু সামানতে হবে। কোচ এমনভাবে টিমটা করছে, কিছু কিছু প্লেয়ারকে তিনি টেস্ট করছেন, এটা মুশকিল হয়ে যাবে। যেমন গতকাল ম্যাচ টিম সব যা তাভাবে নিয়েছে। আমি আমরা ধারণা ফোর ফোর টুতে খেলে এখানে ফোর ফাইভ ওয়ান চলে যাচ্ছে। খেলার সিস্টেম তো অন্যরকম, এবং কিছু ভালো প্লেয়ার তাদের বসিয়ে রাখা হচ্ছে।
কয়েক যেমন
যেমন আমি বলছি যে অনেক পরে অনেক পরে আমাদের এই ছেলেটাকে, বাঙালি ছেলেটাকে দীপক, হ্যাঁ ও দীপক ওদের দিতে দিচ্ছে না, দীপেন্দু বিশ্বাস, সেটাই বলছি আমি, এই ছেলেটাকে খেলাচ্ছে না।
দীপেন্দু বিশ্বাসের কথা,
ক্যাপ্টেন এত ভালো খেলছে, হ্যাঁ ক্যাপ্টেন শুভাশিস থাকে এরকম,
শুভাশিস বসু, যেটা সঞ্জয় দা সঞ্জয় সেন এক্ষুনি বলে গেলেন যে বাঙালি ছেলেরা অন্য দলের সুযোগ পাচ্ছে Mohun Bagan East Bengal এর।
হ্যাঁ না এটা আমিও বলছি, মিনিমাম ফুল টিমের মধ্যে এগারো জনের মধ্যে আমাদের আটজন প্লেয়ার থাকা দরকার, কি দশজন প্লেয়ার থাকা দরকার, তা না হবে না। আমি বলছি যতই হয়েই করি ওই জেতা মুশকিল হয়ে যাবে। তারা আসছে চলে যাচ্ছে, তারা বুঝতেই পারছে না, তারা ভাষা জানে না, কেউ ইংলিশ বলতে পারে না, কেউ স্প্যানিশ বলছে, কেউ বলছে, এই জন্য বাচ্চাদের কাছে অনেক ট্রাবল হয়ে যাচ্ছে।
চারটে বিদেশিও তো বড্ড বেশি হয়ে যাচ্ছে,
চারটে বেশি তাও যদি হতে চায়, কিন্তু আমি বলি দুটো দুজন ছাড়া হওয়া উচিত না, টু অনলি, এটা আমার ইচ্ছা।
তিনজন রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এমন কিছু প্লেয়ার নয়, কেউ বলছে ওয়ার্ল্ড কাপ অমুক তমুক, ওসব গল্পে আমি রাজি না, কিন্তু আমাদের বাংলায় তো আমরা খেলে অনেক জায়গায় জিতেছি। এই এই যে এইখানে এই যে এই এটা আমরা ছবার সাতবার আটবার জিততে পারছি। এখন ছেলেরা করছে ভালো, তো ভালো ছেলেগুলো থাক, এদের সাহায্য করুক, রাখুক এদের। সেই জন্য আমার তো মনে হয় এরকম ভাবে। সেই জন্য আমার মনে হচ্ছে যে Mohun Bagan একটু নিজের ভালো ছেলেকে দাও। আছে অনেক ছেলে, আমার ভারতবর্ষের ছেলে, আমার ছেলে আছে,
যেটা সচিব আজকে বলেছেন যে কলকাতা লিগটা শুধু মাত্র বাঙালিদের জন্য, ভূমিপুত্রদের জন্য হোক।
কিন্তু সেটা তো হলেও কেউ করছে না। বড় ক্লাবগুলো হাওয়া পালিয়ে যাচ্ছে, এটা তো সম্ভব না,
বড় ক্লাব তার ডেভেলপমেন্টাল টিমও বাঙালিদের রাখে না।
রাখে না। তাহলে এই যদি হয় তাহলে বাংলার ছেলে আসবে কি করে? চলতে দিতে হবে তোদের, বুঝতেই তো। আমাদের সময় ঝরঝর করে লোক আসতাম, আমাদের আমাদের এত প্লেয়ার আসতো, আমরা হই করতাম, সব করতাম। খুব বেশি বিদেশি একটা প্লেয়ার, খুব বেশি বিদেশি একটা প্লেয়ার, তার সে মধ্যে ছিল না।
সিঙ্গেল স্ট্রাইকার নিয়ে খেলাতে কি অসুবিধায় পড়ছে?
না, কারণ হচ্ছে ও ফোর ফাইভ, হ্যাঁ কারেক্ট, ফোর ফাইভ ওয়ানে যাচ্ছে তো পারবে কি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যেটা বলছো কারেক্ট, একদম কারেক্ট। এই এই ভুলগুলো ভুল আমি প্রতিদিনই এখন দেখি, আমি ফেসবুকে আমি নিজে লিখছি ইচ্ছা করে এইবার, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কোচ ঠিক জায়গায় নেই।
আমার Mohun Bagan এর কোচ যদি হাবাসকে আবার নিয়ে আসতে পারে, কিন্তু আমি বলছি হাবাস কিন্তু সেই অন্যরকম খেলে দেখবে, আসল খেলাটা খেলতে পারবে হাবাসে। সেই জন্যে আমার মনে হয় হাবাসকে নেওয়া উচিত। এই কোচ আমার not fit for that, একদমই করতে পারছে না, দাঁড়িয়ে থাকেন, চেঞ্জ হয় না, কিছুই হয় না। এই ম্যাচটাকে হাতে ম্যাচ আউট হয়ে গেল, আউট হয়ে গেল।
কালকে যেভাবে গোলটা কনসিড করেছে,
হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি তো, কি দুরবস্থা। তাহলে এত বড় চ্যাম্পিয়ন হতে গেলে দুরবস্থা হলে তো হবে না আপনাদের। এদের এদের সবাই প্রতিটা টিমকে জিততে হবে, তাহলে তুমি সেই হিরোস হতে পারো। Mohun Bagan এর
কি মনে হচ্ছে Mohun Bagan এক নম্বরে থাকতে পারবে লিগ শিল্ড যেটা বলা, তোমাদের যে আইএফএ শিল্ড সেটা তো উঠে গেছে,
হ্যাঁ, এবং আমার তো লাইফ এসে উঠে গেছে, লিগটা নষ্ট হয়ে গেছে, কি দুর্ভাগ্য। আমি আমি তো অবাক হয়ে যাই।
বরদুলাই ট্রফি হয় না, রোভার্স হয় না,
আইএফএ কিছুই যায় না, সেই না আইএফএ থেকে কিছু বলা হয় না, খালি এখানে বসে থাকলে তো হবে না। টিম করবে, সেই টিমটা খেলতে হবে, নাহলে তাকে আমরা বাদ করে দেবো, এটা ওয়ার্নিং করো। সেটা তো করছেন না, এরা ভয় পায়। কিন্তু আমি দেখতে পাচ্ছি বড় ক্লাবগুলো টিমই দিচ্ছে না, আর টিম দিলে হারছে, এগুলো তো ন্যাকামো হচ্ছে না।
কলকাতা লিগ এখনো শেষ হলো না,
তাহলে এটা মানা হয়? কোনোদিন তো হয়নি আমার জীবনে, আমি তিরিশ বছর খেলেছি, হ্যাঁ, কোনো কোনো রকম সাহায্য কিছুই নেই।
মানে santash trophy হয়ে যাওয়ার পর কুড়ি দিন কেটে গেছে, এখনো
এটাকে জানছি যে একটা ফালতু টিম, ফালতু ক্লাব একটা, বা ফালতু টুর্নামেন্ট, ওয়ার্থলেস টুর্নামেন্ট ভাবছে ওরা। এটা হতে পারে নাকি? লিগটাই নষ্ট হয়ে গেল, সিলটাই নষ্ট হয়ে গেল, তাহলে আমাদের কি হবে? ISL দেখে দিলাম ISL ISL সে করেছে না, হ্যাঁ পেন্সিল মতন, ঠিক সুন্দর একদম।
কি হাতে রইল পেন্সিলের মতো।
আমি মানছি না, আমি এর বিরুদ্ধে কন্টিনিউ করে যাব। আমি কেন বলছি, বাঙালি ছেলেকে আনলে কোনো ক্ষতি নেই। কে স্পেন কে কোথা থেকে এসছে, থার্ড গ্রেড প্লেয়ার, এবং lot of money to take, প্রচুর টাকা নিয়ে
এজেন্টরা চলে যাচ্ছে, বিদেশি মুদ্রাও নষ্ট হচ্ছে। এরা এরা কিন্তু মানে স্পেনে কেউ, এরা কেউ তারকা নয়।
প্রচুর নষ্ট হচ্ছে, মেনে দিচ্ছে না। এই এই আমি একবার ফিফাকে জিজ্ঞাসা করেছি যে এরা কিরম প্লেয়ার যখন এসেছিল, বলে no, they are not a crack player, they are only young player but not that a national player. একদম ছুঁয়ে বলছি, আমি ফোন করেছিলাম যে এরা কি প্লেয়ার, এবং এরা কোনো কারণেই ওই ধরনের প্লেয়ার নয়, খুব সাধারণ। আমরা খেলেছি, দেখছি যা ও একটা এমন, আমার ধারণায় আমাদের সময় ওরা খেলতেই পারতো না, মানে আমরা এমন জায়গায় অ্যাভয়েড করে দিলাম
প্রসূনদা, তোমার দীর্ঘ কেরিয়ারে বিভিন্ন ট্রফির ফাইনালে Mohun Bagan এর সঙ্গে East Bengal এর লড়াই হতো, কিন্তু এখন কিন্তু East Bengal সেই জায়গায় নেই। এটা কতটা দুঃখ দেয় তোমাকে?
কিছুই না। না দুঃখ লাগছে কেন, East Bengal কিছু পিছিয়ে যাবে কেন? আমি নিতুকে আজ দেখেছিলাম এক জায়গায় যে ছিলাম আমরা সেখানে, নিতু এটা কি হচ্ছে, Mohun Bagan Mohun Bagan, East Bengal East Bengal, Mohammedan Mohammedan, Mohammedan team I S L এ কোথায় চলে গেল, Mohun Bagan একমাত্র উপর রইল, বিশেষ করে Mohammedan আউট নিচে চলে কিছুটা উপরে খেললো। এটা তো বাজে লাগছে আমার, যে টিম খেলবে পরপর তিন, Mohun Bagan, East Bengal, Mohammedan তিনজন একদম গায়ে গায়ে ভারতবর্ষের টুর্নামেন্ট খেলবে। আমরা বাইরে গেছি তাই হয়েছে, কোনো অসুবিধা নেই। এই জন্যে পুরোপুরিভাবে আইএফকে দেখতে হবে, আইএফএকে দেখতে হবে। আইএফএ যদি না দেখে, বসে থাকে, লাভ হবে না। আইএফএকে দেখতে হবে। আমাদের সময় আইএফএ একটা কিছু ভুল হলে অ্যাটাক করতো। মা এক সময় দেখা গেছে যিনি আমাদের এখানে নেই এখন, তার পুত্র আজকে প্রেসিডেন্ট, মোহামেডান টিমকে তাড়িয়ে দিয়েছিল, মনে পড়ছে, নামিয়ে দিয়েছিল।
নামিয়ে দিয়েছিল।
তো এই সংগুলো যদি না করতে পারে, করবে কি করে? আমার মনে হয় করবে কি করে? সেই জন্য আমার মনে হয় এর আইএফএ কে ভালো হতে হবে। আইএফএ কে সবাইকে নিক, ভালো প্লেয়ার, ভালো লোক সবাইকে দেখা।